তো আপনারা বলেন এনজিও গভর্নমেন্ট, এনজিও অর্থাৎ নন গভর্নমেন্ট, তো এনজিও কিভাবে গভর্নমেন্ট হয়? এর চেয়ে বড় কন্ট্রাডিকশন তার হতে পারে। কিন্তু আমরা কিন্তু সেই অবস্থায় উপনীত হয়েছি, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। এবং এই জন্যে আমাদের, আমরা যারা নিজেদের রাজনীতিক বলে দাবি করি, আমাদের কোনো ব্যর্থতা আছে কিনা আমি মনে করি সেই বিশ্লেষণও আমাদের করতে হবে, নিজেদেরকে আত্মবিশ্লেষণ করতে হবে। আমরা কি জনগণের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাকে আজকে আমরা পূরণ করতে পেরেছি? আজকে কেন জনগণের উপরে ছাত্র জনতার এই অনাস্থা কেন এসেছে, সেই প্রশ্নকে আমরা আজকে আমাদের করেছি? যদি সেই অনাস্থা না আসতো তাহলে তো আজকে বাংলাদেশের এই পরিস্থিতিতে উপনীত হবার কোনো কারণ ছিল না। হ্যাঁ, এটা সত্যি, কাজ করতে গেলে ভুল ত্রুটি হয়, কিন্তু আমাদের লক্ষ্য কিন্তু স্থির থাকতে হবে। আপনার সংবিধানের নির্দিষ্ট ধারাগুলো পরিবর্তনের, সংশোধনের প্রস্তাব আপনারা আপনাদের কিনোট পেপারে নিয়ে এসেছেন এবং আপনারা নিজেরাই বলেছেন, বিভিন্ন বক্তা বলেছেন। এ ব্যাপারে কিন্তু আজকে রাজনীতিকদের কারো কোনো দ্বিমত নেই। আমরা যারা গণতান্ত্রিক, আমি রাজনৈতিক দল বলে নিজেদের আমরা মনে করি, সেখানে কিন্তু কারো কোনো দ্বিমত নেই। আমরা সবাই কিন্তু এই পরিবর্তনগুলোর কথা বলছি, কিন্তু প্রশ্ন সেখানে নয়। প্রশ্ন হচ্ছে আমরা কথাগুলো কি শুধু মুখে বলছি না, যখন আমাদের উপরে দায়িত্ব এসে পড়ে পড়েছে বিভিন্ন সময় বিগত তিপ্পান্ন বছর, আমরা কি সেই দায়িত্বগুলো পালন করেছি, সেটাই হচ্ছে লিপ সার্ভিস। ইংরেজিতে লিপ সার্ভিস দিয়ে আজকে বাংলার জনতাকে আর ধোকা দেওয়া যাবে না। যদি ধোকা দেওয়া যেত তাহলে আমি যে কথাটি এখন আপনাদের সামনে উপস্থাপন করব, আওয়ামী লীগের চেয়ে বড় গণতান্ত্রিক দল তো আর হয় না। তারা কি এমন কোনো একটি কথা দেখাতে পারবেন যেখানে তারা গণতন্ত্রের স্তুতি করে নাই? তারা তো গণতন্ত্র দিয়ে জোয়ারে গণতন্ত্রের বানের জোয়ারে বাংলাদেশকে ভাসিয়ে দিয়েছে। এবং সে প্রসঙ্গে আমি যে কথাটা বলবো, বাংলাদেশের যে সর্বনাশ তারা করেছে, আমি একটি কথাই সেটা বলতে চাই। সে কথাটি হচ্ছে এই যে pretension of democracy is far more dangerous than autocracy itself. অর্থাৎ আমরা তো স্বৈরাচারী শাসক আওয়ামী লীগের কথা বলছি বারবার, আমি কিন্তু তার চেয়ে গভীরে যেয়ে বলবো, তারা স্বৈরাচারী শাসক হিসেবে বাংলাদেশের কী ক্ষতি করেছে আমি জানি না, কিন্তু তারা গণতন্ত্রের মুখোশ পরে এই যে ষোলো বছরে বাংলাদেশে যা করেছে সেটা একটা স্বৈর শাসকের চেয়ে একশত বেশি গুণ তারা বাংলাদেশের ক্ষতি করেছে। এই সত্যটা আজকে আমাদের বুঝতে হবে। আচ্ছা, আমরা যারা রাজনীতিক, যারা আমরা গণতন্ত্রের কথা বলি, একটি বিষয়ে সতর্ক থাকতে হবে, আমরা যেন আবার ভবিষ্যতে এমন কোনো পরিস্থিতির সৃষ্টি না করি যাতে আমরা নতুন প্রজন্ম ছাত্র জনতার বিশ্বাস হারা হয়ে যায়, আস্থা হারা হয়ে যায় পুনরায়, সেই ভুলটা যেন আমরা আবার না করি।
আমরা সংবিধান সংশোধন করতে পারবো, সংবিধান জ্বালিয়ে পুড়িয়ে আগুন দিয়ে দ্বিতীয় রিপাবলিক সৃষ্টি করতে পারবো, নতুন সংবিধান পুনর্লিখন করতে পারবো, রেফার কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি করতে পারবো, গণভোট করতে পারবো, এই কথাগুলি তো আজকের আলোচনা, সব কিছু করতে পারবো। কিন্তু আমি যে কথাটি বলি যে আমাদের অন্তর যদি পরিষ্কার না থাকে, আমরা যে কথা মুখে বলছি আমরা যদি নিজেরাই সেই কথায় বিশ্বাস না করি, কথার কথা বলে জনগণকে বিভ্রান্ত করি ক্ষমতায় যাবার জন্যে, তাহলে কিন্তু এই সমস্যার কোনো সমাধান হবে না। সংবিধান পুনর্লিখন করলেও সংবিধান হবে না, দশটা কেয়ারটেকার গভর্নমেন্ট আনলেও সংশোধন হবে না। মূল প্রশ্ন, মূল ক্ষতিটা যেটা এই সরকার করে গিয়েছে, আমি আরও স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা বলি এই সরকার সব কিছু ধ্বংস করে দিয়েছে, সমস্ত প্রতিষ্ঠান ধ্বংস করেছে। তারা কি করেছে? প্রশাসনকে ধ্বংস করেছে। তারা কি করেছে? পুলিশকে ধ্বংস করেছে। তারা কি করেছে? বিচার বিভাগকে ধ্বংস করেছে। বিচার বিভাগের একজন গুরুত্বপূর্ণ প্রতিনিধি কিছুক্ষণ আগে বক্তব্য রেখেছেন, তিনি এখানে আছেন। আমরা কি বলি? তারা পাবলিক সার্ভিস কমিশনকে ধ্বংস করেছে। আমরা কি বলি? তারা গণতন্ত্রের যে মূল ভিত্তি নির্বাচন কমিশন, সেই নির্বাচন কমিশনকে ধ্বংস করেছে। তারা দুর্নীতি দমন বিভাগকে ধ্বংস করেছে। ধ্বংস করে নাই কোনটা? পার্লামেন্টকে ধ্বংস করে দিয়েছে, নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। কোনটা ধ্বংস করে নাই? কিন্তু আজ পর্যন্ত আপনারা কি বলেছেন যে তারা এই সব কিছুর চেয়ে বেশি, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি তারা ধ্বংস করে, সেটা হচ্ছে যে বাংলাদেশের কোটি কোটি মানুষের চরিত্র তারা ধ্বংস করে দিয়েছে। এবং আপনি যতই সংস্কার